বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম doctor Shahadat Mridha, mobile number zero one seven two four two four seven three four one. আমার chamber Gazaria school road, Mridha homeotherapy. রোগী দেখার সময় সকাল নয়টা থেকে দুইটা পর্যন্ত। আমার আরও একটা চেম্বার ফরিদপুর চকবাজার মসজিদ মার্কেট সংলগ্ন মৃধা হোমিওথেরাপি। রোগী দেখার সময় বিকাল চারটা থেকে রাত নয়টা। তো আজকের আলোচনার বিষয় কোমর ব্যথা, ব্যাক পেন অর্থাৎ লো ব্যাক পেন, মাজার পিছনের দিকে শেষের অংশে এই অংশটাকেই কোমর ব্যথা, এটাকেই আমরা কোমর ব্যথা বলে শনাক্ত করে থাকি। বিভিন্ন কারণে কোমর ব্যথা হতে পারে। তো আঘাতজনিত হতে পারে, আঘাত লেগে কোমর ব্যথা হতে পারে। দীর্ঘ সময় একই জায়গা বসে থেকে কাজ করার ফলে কোমর ব্যথা হতে পারে। হাড় ক্ষয়জনিত কারণে কোমর ব্যথা হতে পারে। চোট পেয়ে ভারী বোঝা ওঠাতে গিয়ে কোমর চোট লেগে ব্যথা হতে পারে। এ ধরনের বিভিন্ন কারণে কোমর ব্যথা হতে পারে। তো এই কোমর ব্যথা তো অনেক রোগী আছে আমাদের, আমার কাছে অনেক রোগী আসে কোমর ব্যথার, ইনশাআল্লাহ সফলতা আসতেছে। আর এই কোমর ব্যথার উপরে আমাদের হোমিওপ্যাথিতে ভালো ওষুধ আছে, যেমন রাস্টক্স, ব্রায়োনিয়া, রুটা, আর্নিকা, এ ধরনের হোমিওপ্যাথি বিভিন্ন ধরনের ওষুধ আছে। লক্ষণ অনুযায়ী আমরা কোমর ব্যথা ওষুধ দিয়ে থাকি। ক্যালকেরিয়া ফ্লোর আছে, এ ধরনের ওষুধগুলো আমরা ক্যালকেরিয়া ফ্লোর বায়োকেমিক ওষুধ যেটা যথেষ্ট ব্যবহার করে থাকি আমি। তো যাই হোক, এই কোমর ব্যথার উপরে আমাদের ভালো ট্রিটমেন্ট আছে। আমার সাক্ষাৎকার দেওয়ার অর্থ এ কারণ, এটা একটা মূল কারণ যে আমাদের হোমিওপ্যাথিতে কোমর ব্যথার ভালো ওষুধ আছে এবং স্থায়ী ট্রিটমেন্ট, ওয়ান টাইম না। এবং নিয়মিত যদি কোনো রোগী ওষুধ সেবন করে, নিয়মিতভাবে ওষুধ খায়, তাহলে ইনশাআল্লাহ তার কোমর ব্যথা ভালো হয়ে যায়। তো আমার কথা বেশি আর দীর্ঘায়ু করবো না। যদি আমার এই কথাগুলো কারো ভালো লাগে অবশ্যই লাইক দিবে, শেয়ার করবে এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করবে, কারণ আমার অসংখ্য ভিডিও আছে। তো আমার মোবাইল নাম্বার আবার বলছি, zero one seven two four two four seven three four one. প্রয়োজনে আমার সাথে যোগাযোগ রাখবেন। ওকে, রাখি আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ ভরসা।